হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক ১১ নিয়ে আজ আমরা আলোচনা করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে কিছু বলছে। কি বলছে চলুন শুনে নিই। শ্রী ভগবান উবাচ অশোচ্যানান্বশোচস্তম প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতসূনা গতাসুংশ্চ নানুশোচান্তি পাণ্ডিতাঃ। তো শ্লোক ৮-এ আমরা দেখেছিলাম অর্জুন ভগবানকে বলছে না হি প্রপশ্যামি মম পনুদ্যাত, অর্থাৎ আমি কি করব তা আমি বুঝতে পারছি না, আমি কি তাদেরকে পরাজিত করব নাকি তাদের দ্বারা আমি পরাজিত হব। এমনভাবে অর্জুন দিশা হারা হয়ে যায় এবং বারবার সে দ্বিধাগ্রস্ত হয়ে ভগবানকে বলে যে আমি কি করব বুঝতে পারছি না, আপনি দয়া করে আমার পথ প্রদর্শন করুন। অর্জুন সবচেয়ে কঠিন পরিস্থিতিতে সবচেয়ে ভালো সিদ্ধান্তটি কিন্তু নেয়। স্বয়ং ভগবানকে সে গুরু হিসাবে স্বীকার করে এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে উপদেশ চায়। এবং অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণকে গুরু হিসেবে স্বীকার করে নেয়, তৎক্ষণাৎ বন্ধু থেকে গুরু হয়ে অর্জুনকে উপদেশ দেওয়া আরম্ভ করেন। তো আজ ভগবান কি বলছে অনুবাদটি চলুন শুনে নিই। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, কিন্তু যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়েই শোক করছো। যারা যথার্থ পণ্ডিত তারা কখনোই জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ আচার্যের ভূমিকা কিন্তু গ্রহণ করে নিয়েছেন। অর্জুন শিষ্যরূপে নিজেকে যখনই আত্মসমর্পণ করেছে তৎক্ষণাৎ ভগবান শ্রীকৃষ্ণ আচার্যের ভূমিকা গ্রহণ করে তাকে উপদেশ দেওয়া আরম্ভ করেছেন। এবং ভগবান অর্জুনকে বলছে, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো। প্রাজ্ঞ অর্থাৎ কি? যে অনেক জ্ঞানী এবং ভগবান সম্পর্কে বা প্রকৃত জ্ঞান সম্পর্কে যার অভিজ্ঞতা আছে। তো তুমি তার মতো কথা বলছো, কিন্তু যে বিষয়ে শোক করা দরকার না বা উচিত নয় সেই বিষয়ে তুমি শোক করছো, অর্থাৎ নিজের পরিবার পরিজনদের নিয়ে তুমি শোক করছো। অর্জুন কিন্তু সর্বপ্রথম যুদ্ধ না করার কারণ দেখিয়েছিল যে আমার সামনে আমার আত্মীয় স্বজন আছে, আমি তাদেরকে কিভাবে হত্যা করতে পারি। তো সেই কথাটিকেই ভগবান এখন অর্জুনকে বিশ্লেষণ করে বোঝাচ্ছে যে এই বিষয়ে তোমার শোক করা উচিত নয়। ভগবান এখানে বলছেন যে অর্জুনের প্রকৃত জ্ঞান নেই। আচ্ছা, প্রকৃত জ্ঞান কোনটি? প্রকৃত জ্ঞান হলো সেই জ্ঞান যে জ্ঞান আমাদেরকে ভগবানের সাথে আমাদের নিত্য সম্পর্কের কথা মনে করিয়ে দেয় এবং এই জড় দেহ এবং চেতন দেহর মধ্যে যে পার্থক্য তা আমাদের স্মরণ করিয়ে দেয়। সেই জ্ঞানই হচ্ছে প্রকৃত জ্ঞান। অর্জুন যুক্তি দেখিয়েছিল যে রাজনৈতিক আর সামাজিক যে প্রয়োজনীয়তা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ধর্মীয় আচার অনুষ্ঠান। কিন্তু তিনি জানতেন না যে জড় পদার্থ, আত্মা ও ভগবান সম্বন্ধীয় যে জ্ঞান সেটি ধর্মীয় আচার অনুষ্ঠানের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
অর্থাৎ অর্জুন যে কথাগুলো বা যুক্তিগুলো উপস্থাপন করেছিল তা ছিল অর্থশাস্ত্র এবং ধর্মশাস্ত্রের থেকে বলা যুক্তি। কিন্তু এই দুইটি শাস্ত্রের চেয়েও ওপরে রয়েছে একটি শাস্ত্র, সেটি কি? সেটি হচ্ছে জ্ঞানশাস্ত্র। আর সেই শাস্ত্র অনুযায়ী আমাদের এই জড়জাগতিক যে ধর্মীয় আচার অনুষ্ঠান আছে তার চেয়েও বেশি মূল্য রাখে, মাহাত্ম্য রাখে কোনটি? ভগবানের সাথে আমাদের যে নিত্য সম্পর্ক সেটি এবং আমাদের জড়দেহ এবং চেতন দেহ জ্ঞান। আর যেহেতু অর্জুনের এই সমস্ত জ্ঞান ছিল না, তাই তার পক্ষে এই ধরনের যুক্তি, পাণ্ডিত্যপূর্ণ যুক্তি দেখানো অনুচিত। এই আমাদের জড়দেহর জন্ম হয় এবং এর একটা না একটা সময় শেষ হবে, কিন্তু আমাদের চেতন দেহ অর্থাৎ আত্মা, যা চিরন্তন, যার কখনো বিনাশ হয় না। যখন আমরা জন্মগ্রহণ করি তখন এই আত্মা সূক্ষ্ম রূপে দেহের ভেতরে প্রবেশ করে। আচ্ছা, এই চেতন আত্মা কতটা সূক্ষ্ম? একটি চুলের অগ্রভাগকে যদি 10,000 ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করা যায়, তবে তার একটি অংশ হচ্ছে আমাদের চেতন দেহ। এতটাই ক্ষুদ্র, এই কারণে আমরা সেই চেতন দেহকে দেখতে পাই না, কিন্তু এর অস্তিত্ব আছে। আর আমাদের এই যে চেতন দেহ বা আত্মা, এই আত্মা জড়দেহের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ দেহের বিনাশ আছে, কিন্তু আত্মার বিনাশ নেই। এই আত্মাই কিন্তু আমাদের জীবদের প্রকৃত সত্তা। তাই এই দেহের বিনাশ হওয়ার ভয়ে শোক করা নিতান্তই বোকামি। আর এই জ্ঞান সম্পর্কে যিনি অবগত তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী। আর যিনি প্রকৃত জ্ঞানী তিনি কখনোই তার এই জড় দেহ সম্পর্কে বা জড় দেহের বিনাশ হয়ে যাওয়ার ভয়ে শোক করেন না। তো এই ছিল শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক 11 এর অনুবাদ এবং তাৎপর্য। শ্রীমদ্ভগবদগীতার এই শ্লোকগুলোর মাধ্যমে আপনারা যে জ্ঞান অর্জন করছেন তা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর এমনই নিয়মিত ভগবদ্গীতার একটি করে শ্লোক শুনতে চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।